আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসম্ভব রকম ভালোবাসেন, তিনি তা প্রতি মুহূর্তেই প্রমাণ করে যান। কিন্তু আমরাই হচ্ছি বোকার হত্য। আমরা বোকা এবং মূর্খ বান্দা, যারা আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার রহমত দেখতে পাই না। আমরা অনেক সময় কিন্তু সালাত আদায় করতে বিলম্ব করি বা অনেক কারণে, অনেক সময় আলসেমি করে, অনেক সময় ইচ্ছে করেই আমরা সালাত আদায় করি না। কিন্তু এই সালাত অথবা এই নামাজকেই আল্লাহ তাআলা জান্নাতের চাবিকাঠি বলেছেন। তার সন্তুষ্টির জন্য আমরা কিন্তু কোনো কিছুই করতে চাই না। তারপরও আল্লাহ তাআলা চেষ্টা করেন যাতে তার বান্দারা সঠিক পথে ফিরে আসে, সঠিকভাবে জীবনযাপন করে। সহিহ বুখারী, মুসলিম ও তিরমিজি দুইশো তেরোতে বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যাবে। যে ব্যক্তি প্রতিদিন ফজর থেকে এশার পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবেসেছেন, তারপরও কেন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব না? অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করব আর সুস্থ সুন্দরভাবে আল্লাহর দেখানো পথে জীবনযাপন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।